হাদীস 125। কাতাদাহ থেকে বর্ণিত, তিনি বলেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে মুআজ একবার এক উটের পালানোর উপর পিছন ধারে বসেছিলেন। তিনি বললেন, হে মুআজ ইবনে জাবাল। তিনি মুআজ বললেন, হে আল্লাহর রাসূল, আমি আপনার খিদমত এবং সাহায্যে হাজির আছি। আবার তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মুআজ। তিনি মুআজ বললেন, হে আল্লাহর রাসূল, আমি আপনার খেদমতে ও সাহায্যে হাজির আছি। তিনি বললেন, হে মুআজ। তিনি বললেন, হে আল্লাহর রাসূল, আমি আপনার খেদমতে ও সাহায্যে হাজির আছি। তিনবার এরূপ বলা হলো। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে কেউ সত্যিকার ভাবে অন্তর দিয়ে একথা সাক্ষ্য দেয় যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ বা মাবুদ নেই এবং মুহাম্মদ আল্লাহর রাসূল, আল্লাহ তার জন্য অবশ্যই জাহান্নাম হারাম করে দেন। তিনি মুআজ বললেন, হে আল্লাহর রাসূল, আমি কি একথা লোকদের জানিয়ে দেব না? তারা এ সুখবরের আনন্দ পাবে। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তো তারা এর উপরই ভরসা করবে। মুআজ তার মৃত্যুকালে জ্ঞান গোপন রাখার গুনাহের ভয়ে এই হাদিসটি বিশেষ মহলে প্রকাশ করেন। হাদিস 126। আনাস রাদিয়াল্লাহু আনহু বলে, আমার কাছে বর্ণনা করা হয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজ রাদিয়াল্লাহু আনহুকে বললেন, যে ব্যক্তি আল্লাহর সাথে এমন অবস্থায় সাক্ষাৎ করে যে সে তার সাথে কোনো কিছুকে শরীক করে না, সে জান্নাতে প্রবেশ করে। মুআজ বললেন, আমি কি লোকদের এ সুখবর দেব না? তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তারা এ কথার উপর ভরসা করবে বলে আমি ভয় করছি।